এখন রাতের কয়টা বাজে জানো? রাতে 1:30 বাজে। 1:30 বাজে আমাকে তোমাদের ভাবি বলে কফি বানিয়ে দিতে। আমি ওকে বলে আসছি আমি বানাইতে পারবো না, কিন্তু ওকে বলছি পারবো না, কিন্তু আমি এখন চলে আসছি কফি বানানোর জন্য। এই দেখো আমাদের কফি অলরেডি আমি পানি গরম হতে দিছি। এখন আমি কফিটা বানাবো, তোমরা দেখবা কিভাবে আমি বানাই। এখন আমি হচ্ছে কফিটা ব্লেন্ড করবো, বুঝছো? এটা হচ্ছে হিডেন ট্রিক্স মজা করে বানানোর জন্য। এটা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছে, বুঝছো? এই কফিটাতে চিনি নাই, সো চিনি অ্যাড করব। আমার বেস্ট ফ্রেন্ডকে সবাই thank you দিয়ে দিও, বুঝছো? এখানে আমি একটু পানি অ্যাড করব। সবাই আমার বেস্ট ফ্রেন্ডের নামটা জেনে রাখো, বুঝছো? আমার বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে আফরোজা আক্তার জুই। সবাই thank you দিয়ে দিবা আমাকে কফি দেওয়ার জন্য। দেখো এখানে আমি দুধটা জাল দিচ্ছি। এখানে আমি পানি, গরম পানির মধ্যে দুধ দিয়েছি, দিয়ে এটা জাল করতেছি। তারপর এটার সাথে কফিটা মিক্স করার পরে আরেকটা ট্রিক্স আছে, ওই ট্রিক্সে একদম সেই হবে সেই। দেখো এখন এটা হয়ে গেছে। এখন এটা আমি অফ করব। অফ করে আমি সেই ব্লেন্ড করা কফিতে ঢেলে দিব। ঢেলে এখন এটাকে আমি কি করবো জানো? এটা হচ্ছে আরেকটা হিডেন ট্রিক্স, তারও আরেকটু দিয়ে নিই। এটাকে এখন আমি আবার ব্লেন্ড করব। এরপরে আসবে মেন মজাটা। দেখো আমার কফিটা বানানো হয়ে গেছে, কিন্তু আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছে। গরম পানি এসে আমার হাতটা একদম পুড়াই দিয়ে গেছে, অনেক জ্বলতেছে। যাই হোক, এখন গিয়ে আপুকে কফিটা দিব। তো গাইস দেখো আমার কফিটা বানানো হয়ে গেছে। এখন আমি ওর কাছে সারপ্রাইজ নিয়ে যাব, কিন্তু দুর্ঘটনা তো একটা ঘটে গেছে, আমার হাত জ্বলতেছে। যাই হোক, যাই চলো। Coffee, special coffee.
কার লেগে বানাইলি? আমার লেগে?
অবশ্যই, আরেকজনের লাগে, আরেকজনের লাগে।
তুই মাত্র কয়ে গেছো তো আমারে পারতাম না, এর লেগে আমার মেজাজ গরম হইছে। আর এখন তুই আমার কফি বানিয়েছিস। Thank you, thank you, thank you.
এটা আসলে আমার হিডেন ট্যালেন্ট, বুঝো নাই?
ও কি সুন্দর লাগতেছে। আমাদের নেহা আমার জন্য কফি বানাইছে, তোমরা দেখছো নেহা কফি বানাইছে যে। তো এখন আমি কফিটা খেয়ে বলবো আসলে ও কেমন বানাইছে।
মুখে জবান নাই আসলে, অস্থির। তুমি কি খাবা? তুমি খাবা?
আমার ব্লগের ভিতরে
আমার হাজবেন্ড ব্লগে নিতে কেন না করছে জানেন? ও লুঙ্গি পরে আছে সেই জন্য। আপনারা কি লুঙ্গি পরা দেখতে চান? তাহলে প্লিজ কমেন্ট করুন। তো তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে নেয়ার কফি।
স্মেলটা তো সেই।
আমি তো তোমাকে বললামই কফির স্মেলটা জোস আসতেছে। এই ইলানটা ধর, ইলানটা ধর, ইলান কফিতে, গরম কফিতে পড়বে। ইলানকে ধর না। বলছি না কিবান ফেল।
নেহার হাতের জাদু, নেহার হাতের জাদু।
ক্লাস।
তো তোমরা
আমি আসলে বেসিক্যালি অতটা কফির প্রতি ফ্যাসিনেশন না বা খাওয়ার রকম আমার ইচ্ছুক না, তা আমার ভালো লাগলো বিধায় হাফ কাপ খেয়ে ফেলছি, বাট মজা ছিল। জীবনে বহুত ঘুম দেখেছি, তা আমার এই ছোট ছেলের মতন ঘুম আমি দেখিনি। রাতেও যেভাবে শুয়ে থাকে, দিনেও এইভাবে শুয়ে থাকে। তার এইভাবে ঘুমাতে খুব ভালো লাগে। দুনিয়ার সবচেয়ে সুখ তার বউ পেয়ে ঘুমানো। দেখছো তোমরা? দেখো। আর এনার অভ্যাসটা ছোটবেলার থেকে, এই দেখো, এটা ওনার ছোটবেলার থেকে অভ্যাস। আঙ্গুল মুখে দিয়ে খাও মা, একটু খাও, আঙ্গুল খাও, খাও, চোষো চোষো চোষো, চোষো মা, একটু চোষো, একটু চোষো, একটু চোষো, আঙ্গুল চোষো, হ্যাঁ চোষো চোষো, খাও খাও খাও। উনি এখন বেহুশ হয়ে ঘুমাচ্ছে, কারণ রাত্রে উঠবে, উঠে সবার জ্বালাবে। আর ইনি, এনার তো কাজ এই যে আসমানে পাতা মেলো।
ঘুমাইছে। জানো গাইস, এই মেয়েটা না কথা বলতে খুব লজ্জা পায়, তাই আমি বলতেছি আপু ওর কাছে না কালকে নুডলস খেতে চাইছিল, কালকে। তোমাদের ভাবে একটা বাজে স্বভাব আছে কি জানো, রাতে 4টা 5টা 2টা 3টা এমন সময় খিদা লাগে, ওর এইটা খাইতে মন চায়, ওইটা খাইতে, তখন ওই মুহূর্তে বানায় দেওয়া কি সম্ভব বলো? কালকে রাতে 5টা বাজে ও আমাকে বলে যে ওর নুডলস খেতে মন চাচ্ছে, 5টা বাজে আমি কি ঘুমাবো না ওকে নুডলস রান্না করে দিব? পরে আমি ঘুমাই গেছিলাম। এখন আজকে আবার শুরু করছে নুডলস খাবো নুডলস খাবো। দিনের বেলা জানো ও খাবে না, ওর খিদাই লাগে রাতের বেলা, দিনের বেলা লাগে না। এখন সকাল এ শুরু করছে আবার নুডলস খাবো নুডলস খাবো, আমি রান্না করে দিই নাই, এখন আমি রান্না করে দিবে, তো আমি তোমাদের কাছে বলতে না লজ্জা পাই বুঝছো, কিন্তু আমি পাই না, সমস্যা নেই। এখন দেখো ও নুডলস রান্না করবে, ও নুডলস রান্না দেখো তো কিভাবে কি করতেছো বলে দাও।
চলে আসেন।
ফার্স্টে আলু ভেজে নিচ্ছে,
তারপরে এই যে নুডলসটা এখানে আমি ছিঁড়ে দিব, আপনারা থাকেন। আবার আমার কথা শুনে আপনারা লজ্জা পায় না, ঠিক আছে? আমি এরকম আপু খাইতে চাইছি তো তাই রাত আর দুপুর টুকু না, আপুর জন্য সব করতে পারি। যাই হোক, আপনারা দেখেন নুডলসটা কিভাবে রান্না করি।
হ্যালো গাইস, এখন আমি নুডলসটা রান্না করতেছি। আপনারা দেখেন কিভাবে নুডলসটা আমি রান্না করি। প্রথমে তেল দিয়ে দিলাম। এটা কি ভালো করে নাইরা সাইরা জাইকিয়া মাইকিয়া আমি এখন রান্না করবো। আপুর জন্য রান্না করতেছি তো অনেক ভয় লাগতেছে, আল্লাহ জানে কি হয়। যাই হোক, আল্লাহ ভরসা। তো এখন তেল ভাজা হয়ে গেছে, সরি পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আসলে আমি রান্না করতে পারি না তো, তাই রান্নার ব্যাপারে এত কিছু জানি না। যাই হোক, এখন আমি ডিমটা দিয়ে দিব, একটু হলুদ দিব, দিয়ে দিব। এখন এটা দেব। এখন নুডলসটা দিয়ে দিব। নুডলসটা দেওয়ার পরে আপুর জন্য রান্না করতেছি তো অনেক ভয় লাগতেছে, দেখা যাক কি হয়। অফ ক্যামেরাতে লবণ দিয়ে দিছি, তাই আপনারা ভাইবেন না যে আমি লবণ দিই নাই। আসলে আমি লবণ দিছি, ক্যামেরাটা অফ ছিল, তাই আপনারা দেখতে পারেন নাই। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, আমার রান্নাটা এরকম। আসলে আমি রাঁধতে পারি না তো, তাই কি না কি দেই নিজেই জানি না। আসলে অনেক ভয় লাগতেছে আপুর জন্য রান্না করতেছি। যে খুঁতখুতা একটু কিছু যদি উনিশ বিষয় ঠিক ক্যামেরা দিবে ফালাইয়া, এই জন্য অনেক ভয়েতে রান্না করতেছি। আপনারা পাশে থাকেন।
আসলে ঠিক ক্যামেরা যে ফালাই দেয় ওইটা না, আসলে আমার আপু একটু রাগি, তার মনটা অনেক বড়, ঠিক আছে? আপনারা ওরকম খারাপ মাইন্ডে নেন না, ওই মানে সবার সাথে না, আমাদের সাথে একটু একটু করে, যার ব্যাপার না। রান্না করতেছি, কি হয় আল্লাহ জানে। ফাইনালি আমার নুডলস রান্না শেষ, এখন আপনারা দেখেন।
গাইস, আমি ফাইনালি রান্না কমপ্লিট। কারণ আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ বুঝছো, অ্যাকচুয়ালি আমি মজার নুডলস রান্না করতে পারি। অনেক হয়েছে, আপুরে বলা যাবে না আমি খাই ফেলছি। দেখো, ওর জন্য এখন পরিবেশন করতে হবে। আমাদের মিনিস্টার, মন্ত্রী ঘরের, সরি মন্ত্রী না, রাজা, ফিমেল রাজা। আসলে জানো, ওর রাত জাগার, রাতে খিদে লাগার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার ভাগিনা ভাগ্নি মানে ইতমা, মিনায়া, ইহান, ওদেরকে ঘুম পাড়ানো, ওদেরকে রাতে তো আপু খেয়াল রাখে, আমরা তো রাতে ঘুমাই, দিনের বেলা আপু ঘুমায়, আমরা খেয়াল রাখি, এর জন্য রাতে খিদা লাগে যায়। এখনও তো ইনায়াকে ঘুম পাড়াচ্ছি, তার মাঝখানে আমরা সারপ্রাইজটা নিয়ে যাচ্ছি। মানে কি লিখে দিই, তো এই যে দেখো রেডি হয়ে গেছে, সাথে একটু চামচ। চলো গাইস দিয়ে আসি। আমি তুমি বানাইছো, তুমি দিয়ে আসো। আমি ক্যামেরা ধরছি। চলো।
আপু, এই তোমার জন্য নুডলস রান্না করে আনছি।
নুডলস খাইতেছিলাম কালকে লই এলি আজকে।
আরে বুঝলাম না, শোনো এখন তো
আজকে তোমার শুধু সারপ্রাইজ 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 সারপ্রাইজ।
একজনের কাছে
কালকে তুমি খাইতে চাইছো, আমার রাত্রে ঘুম হারাম হয়ে গেছে গা। কখন তোমার নুডলস রান্না করে খাবো, কখন তোমার নুডলস রান্না করে খাবো, ঠিক আছে?
আসলে আন্নির আইডল হচ্ছে ইভানা, বুঝছো?
আসলে
আন্নির আইডল ইভানা।
হ্যাঁ, এটা সত্যি কথা, আমি আমার অসম্ভব ভালোবাসি, এটা মিথ্যা কথা, এটা সত্যি। কিন্তু কথা হচ্ছে আমার বোনটা এটা হইতে গেছে।
একটা সত্য কথা কি জানো তোমরা, আমি না সত্যি মন থেকে বলতেছি, এই মেয়েটাকে একদম পছন্দ করি না, খুবই অপছন্দ করি, খুবই খুবই।
আর আমার খুবই পছন্দের একটা মানুষ, খুব।
তুই তো পাগল।
হ্যাঁ পাগলই তো, ইমান আপুর পাগল, স্বাভাবিক ভাই।
অ্যাকচুয়ালি আমি কারোর জন্য পাগল হতে চাই না।
না, নুডলসটার গ্রান অসাধারণ, অনেক মজা হচ্ছে দেখতে।
আসলে তোমার আগে আমি টেস্ট করে ফেলছি।
খাইলে ধন্যবাদ। আমার সসটা না দিলে বেটার হইতো, যাই হোক।
ও ভালো করে আনছি, ভালো লাগে নাই মানে। শুনো গাইস, মনে রাখবা, কারোর উপকার করবা না, তাহলে এত প্রবলেম হবে। যেটা করবে, যা লাগে চুরি করবে, হ্যাঁ কইব চোর।
আমি আবার এগুলোর একটারও দেখতে পারি না, বুঝছো?
আমি তোমাকে দেখতে পারি না, তুমি আমাকে, আমি কি আন্নির মতন পাগল নাকি?
ছাও কি কয়?
এই দেন আমার দুই শসা, আমি খামু কি শসা ওপরে ঘুম পাড়াইতে আনছি, সকালে এর মাদ্রাসা আছে, এখন 2টা বাজে, এখনো ঘুমায়নি। আরেকটা এই যে ঘুমের দুটো বসে আছে।
আগে বলো ভাইয়া কেমন হয়েছে?
আমাদেরও ঘুমাইতে দিচ্ছে না Evana। আরে খেয়ে ফেলো, মুখ পোড়া যাবে না।
আমার একটু উনিশে বিষয়টা বুক করা যায়।
হ্যাঁ, তোমরা তো ভাবিকে এইভাবে দেখো, তোমাদের ভাবি অনেক ভালো, বুঝছো?
সত্যি গাইস, আচ্ছা সত্যি গাইস, না খেলে বুঝতে পারবেন না, নুডলসটা অসাধারণ হয়েছে। আজকে আমার কপালটা অনেক ভালো, কখনোই ভালো মন্দ বেশি একটা রান্না হয় না এই দুইটার মধ্যে, সবসময় রান্না পচা পাবে না। আজকে কফিটাও ফার্স্ট ক্লাস, নুডলসটাও ফার্স্ট ক্লাস।
ছি,
কিন্তু হ্যাঁ, আরেকটা কথা, আমার না তোমাদের ভাইয়া যে আমি রাতে ছোলা অনেক ভালো হয়, আর নেহা রাতে পিৎজা, মোমো সব এই টাইপের খাবারগুলো অনেক মজা হয়।
অ্যাকচুয়ালি আমি একটা রেস্টুরেন্ট দিয়ে বসলে আমার মাসিক ইনকাম অনেক বেশি আসবে।
হ্যাঁ, কচু সরাটা বুঝছো গাইস?
আমার রান্না যে খাইছে শুধু সেই জানে।
সবাই দাও তো, সবাই এসে খাবে।
আচ্ছা তোমরা খেয়ে যেও। তো জানো, শুধুমাত্র একটা মানুষ যে আমার চায়ের রিভিউ দিল না সুন্দর করে, কে জানো?
সত্যি
আরে ইয়ে কফিটা যা হয়েছে নেহা, এখন কফিটা থাকলে তোমার বলতাম যে আমার কথা করছো। আরে অসাধারণ হয়েছে এই কফিটা, খায়া না আমার রাতে ঘুম হারাম হয়ে গেছে। এত জঘন্য, এত জঘন্য, মানে আমি কাউকে বুঝাইতে পারতেছি না যে নেহা এত জঘন্য একটা কফি বানাইছে যে আমার কফি খায়া ও কি মজা হয়েছে।
নাও মা, নাও।
তার মানে বুঝে ও কফিটা বানাইছে, ওই আবার বলতেছে যে আমার কফিটা মজা হয়েছে।
আসলে সবাই সবকিছুর মর্ম দিতে জানে না, সেটা আন্নিকে না দেখলে তোমরা বুঝবা না। এই আন্নি
রাতে 2:30 বাজে, আমি এখনো জাগ না কেন? আজকে আপনাদের সাথে নাইটটা আমি শেয়ার করলাম, যে কারণ হলো
আসলে আমাদের বাসায় দিন থেকে রাতটা খুব বেশি মজা হয়।
এই যে দেখেন আমার রাতের অবস্থা, আমার তিন বাচ্চা নিয়ে আমার এইভাবে রাত যায়, এই জন্য রাতে আমার ঘুম একদমই নাই।
আমাদের ঘরে প্রধান আর্টিস্ট দেখবা, এই দেখো, এই আর্টটা কে করছে জানো? আমাদের এই যে শুভাকাঙ্ক্ষী ইনায়া।
তো গাইস আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বলার আগে আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি শেয়ার।
Subscribe, like,
আর যারা ফেসবুক পেজে এখনো ফলো করো নাই অবশ্যই গিয়ে ফলো করে দিয়ে আসো।
2 লাখ সাবস্ক্রাইব করে।
আর আমাদের পেজ, ইউটিউব, টিকটক তিনটার নাম পাশের বাসার ভাবি। তো প্লিজ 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 সবাই সবাই আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো আমরা সবাই এখানে বিদায় নেব।
দেখো আন্নির খুব মন খারাপ।
তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবো অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, তো আজকের মতো সবাই বিদায়, আল্লাহ হাফেজ।
টাটা, বিদায়।